ও আল্লাহ বান্দারা, আল্লাহর বান্দিরা শুনে রাখো, আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ পাক বলেন, ও আমার নবী ইব্রাহিম, চলে যাও, চলে যাও, কাবা ঘরটাকে তুমি সংস্কার করো। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ পাক, কাবা ঘর কোথায় হবে কি করে আমি জানবো, কাবা ঘর কোথায় হবে? কেননা আল্লাহ পাকের নবী নূহ আলাইহিস সালামের জামানায় আল্লাহ পাক প্লাবন দেওয়ার আগে কাবা ঘরটাকে আল্লাহ তুলে নিয়েছিলেন। কাবা ঘর এখন যেটা প্রকাশ্যে আছে, সেই সময় কোনো প্রকাশ্যে ঘর ছিল না। আল্লাহ নবীকে আল্লাহ পাক ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালামকে বলেছিলেন, ও আমার ফেরেশতা জিবরাইল, যাও, চলে যাও, চলে যাও, আমার নবী ইব্রাহিমকে গিয়ে বলো আমার ইব্রাহিম যেন ওই কাবা ঘরটাকে যেন নূতন করে আবার সংস্কার করে, আবার যেন তৈরি করে। জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ও আল্লাহ পাকের পয়গম্বর, ও নবী ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহ পাক আদেশ করেছেন আপনি গিয়ে কাবা ঘরটাকে আবার নতুন করে তৈরি করেন। আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও ভাই জিবরাইল, কোন জায়গাটায় কাবা ঘর হবে আমি তো জানি না, জানি না কোন জায়গায় আমি কাবা ঘর বানা তৈরি করব। এই সময় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেছিলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম, আপনি আপনার ঘোড়ার উপরে উঠে পড়েন, আপনি আপনার উটের উপরে উঠে পড়েন, যান, চলে যান, চলে যান। উটের উপরে যেতে যেতে আপনার উটখানাটা নিজ ইচ্ছায় যেখানে গিয়ে বসে পড়বে, যেখানে গিয়ে তার যাত্রাটা বন্ধ করে দেবেন। ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম ওই জায়গাটায় কাবা ঘর বানাবে। জোরে বলো, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কাবা ঘর নবী নূহ আলাইহিস সালামের জামান আল্লাহ তুলে নিয়েছিলেন, কোনো ঘর ছিল না। আল্লাহ আদেশ করছেন, ও আমার ইব্রাহিম, কাবা ঘর বানাও, কাবা ঘর বানাও। নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ তা কাবা ঘর বানাবো, তা কোথায় বানাবো তো জানিও না। তখন আল্লাহ বলেন, এ জিবরাইল বলো আমার নবীকে, আমার নবী যে উটের উপরে করে যাবে, এই উটটা নিজ ইচ্ছায় নিজ ইচ্ছায় চলতে থাকবে, চলতে চলতে নিজ ইচ্ছায় ও যেখানে গিয়ে বসে যাবে, নিজ ইচ্ছায় যেখানে গিয়ে যাত্রা বিরতি করবে, সেই জায়গাটায় কাবা ঘর তৈরি হবে। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে এসেছে, সিরিয়া থেকে যখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন, আস্তে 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 যেখানে আজ কাবা তৈরি হয়েছে, ঠিক সেই জায়গাতেই নবী ইব্রাহিম আলাইহিস সালামের উটটা যাত্রা বিরতি করেছিলেন। একবার জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন সবথেকে মজার বিষয় হলো নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আল্লাহ আপনি তো আমার কাবা তৈরি করতে বলছেন, তবে ভাই এখন ঘর তৈরি করতে গেলে এখন ইট দিয়ে করে, মাটি দিয়ে করে, এখন আবার সিমেন্টের ইট বেরিয়েছে, তাই না, করে। তখন আল্লাহ আদেশ করলেন, হে ইব্রাহিম তুমি কাবা ঘর বানাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ কাবা ঘর তো বানাবো, তা কি দিয়ে বানাবো, কি দিয়ে বানাবো? আল্লাহ পাক বলেন, এই ইব্রাহিম শোনো, কাবা ঘর তুমি বানাবে তো, কাবা ঘর বানানোর জন্য এই এই যে বড় বড় পাহাড় আছে, এই পাহাড় থেকে কিছু পাথর সংগ্রহ করে তুমি কাবা ঘর বানাও। তখন নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমি যে কাবা ঘর বানাবো, আরে পাহাড় থেকে পাথর আনা আমার পক্ষে সম্ভব? পাহাড় থেকে পাথর আনা কি আমার পক্ষে সম্ভব? আল্লাহ বলেন, ও আমার নবী ইব্রাহিম, তোমার চিন্তা করা লাগবে না, তোমার সহযোগী হিসাবে আমি আল্লাহ আসমান থেকে অসংখ্য ফারিস্তা নামিয়ে দেব। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই এই মাজলিসে হাজী সাহেব আছেন? কাকে গিয়েছেন? এমন কেউ আছে? কেউ নাই? বাড়ি চলে গিয়েছে? জি, কিতাবের ভিতরে এসেছে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ইব্রাহিম টেনশন করো না, এই কাবা ঘর তৈরি করার জন্য আমি আল্লাহ পাঁচখানা পাহাড় থেকে, গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ পাহাড় থেকে আমি আল্লাহ তোমার পাথরের ব্যবস্থা করে দেব। জোরে বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, ও রব্বি আল্লাহ, ও আল্লাহ, আপনি যদি পাথরের ব্যবস্থা করে দেন আমি কাবা ঘরটা তৈরি করব। কিতাবের ভিতরে এসেছে আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলেছিলেন, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যখন আল্লাহর ফেরেশতারা আল্লাহর ফেরেশতারা একে একে করে পাথরগুলো নিয়ে এসেছিলেন, ও আল্লাহর বান্দারা, আল্লাহর বান্দিরা শুনে রাখো, আল্লাহ নবী ইব্রাহিম আলাইহিস সালাম জিজ্ঞাসা করেছিলেন, ও আল্লাহর ফেরেশতারা, ও আল্লাহর ফেরেশতারা, এই পাথরগুলো কোন পাহাড় থেকে তোমরা নিয়ে এসেছো? ওই সময় ফেরেশতারা বলেছিলেন, ও আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম শুনে রাখো, একটা হলো একটা হলো লিবানন নামক একটা পাহাড় ছিল, দুই নম্বরে হেরা গুহা তথা জাবাল নূর, যেখানে আল্লাহ পাক কোরআন নাযিল করেছিলেন, আল্লাহ পাক যে পাহাড়ের উপরে কোরআন নাযিল করেছিলেন। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, জাবালে নূর যেখানে আল্লাহ কোরআন নাযিল করেছিলেন, যে যে পাহাড়ের একটি ছোট্ট গুহা রয়েছে, যে গুহার নাম হলো গারে হিরা, যে যে গুহাটার নাম হলো গারে হেরা। ওই গারে হেরার ভেতরে আমার নবী আমার নবী মক্কা থেকে, আমার নবী আমার নবী নিজের হুজরা থেকে, আমার নবী ওই গারে হেরার ভিতরে হেঁটে হেঁটে চলে যেতেন। আমার নবী একদিন দুই দিন তিন দিন ধরে আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যেত। হঠাৎ করে একটা দিন আল্লাহ পাক জিবরাইল আমিন আলাইহিস সালামকে বললেন, ও ফেরেশতা জিবরাইল চলে যাও, চলে যাও, আমার নবীর কাছে চলে যাও, আমার নবীকে এই কোরআনের আয়াত খানাটা শুনিয়ে দাও। যে পারে আল্লাহ পাকের কোরআন নাযিল হয়েছে। ও আল্লাহর বান্দারা, ও আল্লাহর বান্দিরা শুনে রাখো, ওই গারে হেরা যেটা জাবালে নূর পাহাড়, ওই গুহার ভিতরে আল্লাহ কোরআন নাযিল করলেন। আল্লাহ পাক বলেন ইকরা, এ নবী আপনি পড়ে নেন, এ নবী আপনি পড়ে নেন। আল্লাহ নবী বলেন আল্লাহ পাক আমি তো পড়তে জানি না, জানি না, জানি না। ওই সময় ওই সময় ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বললেন ইকরা, আপনি পড়ে নেন। ওই সময় নবী বলেন কি পড়ব? ফেরেশতা জিবরাইল আমিন আলাইহিস সালাম বলেন পড়ে নেন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, সেই প্রভুর নামে আপনি পড়ুন যে প্রভু আপনাকে তৈরি করেছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই গারে হিরা, যে পাহাড়টার নাম হলো জাবালে নূর, যে পাহাড়ের একটা ছোট্ট গুহা আছে, একটা গিরি আছে, যেটাকে বলা হয় গারে হিরা। ওই হীরার ভিতরে নবী আমার কি করেন, মক্কা থেকে নিজের হুজরা থেকে চলে যান, গিয়ে অনেকটা পথ, অনেকটা পথ আমি গিয়েছি, আমার কম বেশি তাও যাওয়া আসায় কুড়ি টাকা ভাড়া নিয়েছে ওখানকার টাকায়। ওখানকার টাকায় যদি যাওয়া আসা কুড়ি টাকা হয়, ইন্ডিয়ান টাকায় পাঁচশো টাকা, পাঁচশো টাকা। যেহেতু আমার, আমি যখন টাকা ভাঙাই আমার থেকে পঁচিশ টাকা নিয়েছিল, তাহলে পঁচিশ টাকা ইন্টু কুড়ি হলে কত হয়? পাঁচশোই হয়। পাঁচশো টাকা আমার থেকে ভাড়া নিয়েছে। তবে রাস্তা খুব একটা বলতে দু চার কিলোমিটার আমার নবী পায়ে হেঁটে হেঁটে যেতেন। সেই গুহার ভিতরে আল্লাহ কোরআন নাজিল করেছেন। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, ও আল্লাহর পয়গম্বর, একটা হলো লেবানন পাহাড় থেকে এই পাথর এনেছি, দুই নাম্বার জাবালে নূর থেকে পাহাড় এনেছি, পাথর এনেছি, তিন নাম্বার আবু কুবায়েস পাহাড়। কোন পাহাড়? আবু কুবায়েস পাহাড়। যে পাহাড়টা একেবারে পাহাড়ের পাদদেশে বা পাহাড়ের একেবারে নিচে পজিশনে আমার নবীজির বাড়ি। কার বাড়ি? আমার আমার নবীজির বাড়ি। এখন সেটাকে লাইব্রেরি করা হয়েছে। আমার নবীজির বাড়ি আবু কোবায়েস পাহাড়ের একেবারে নিচে। নবীজি আমার আবু কোবায়েস পাহাড়ে সবথেকে একটা বড় বিষয় হলো, নবীজিকে আবু জেহেল বলেছিলেন, আবু জাহাল বলেছিলেন, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তোমার তুমি তো জাদু করো, তোমার জাদু এই পৃথিবীতে চলে, যেই তোমার কাছে আসে তাকে তুমি জাদু করে ফেলো। তবে কোনোদিন শুনিনি যে জাদুকরের জাদু আসমানে চলে। এই পৃথিবীতে যা জাদুকর আছে, এটা জাদু পৃথিবীতে চলে, আসমানে চলে চলে না। সুতরাং কাফেরের বড় বড় লিডাররা চিন্তা ভাবনা করলেন যে মোহাম্মদ এত জাদু দেখায়, মোহাম্মদকে বল জাদু এবার আসমানে দেখাতে, কত বড় জাদুকর এবার দেখানো যাবে।
আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের হাবিব ওই সময় আবু জাহালকে বলেছিলেন, ও আমার চাচা আবু জাহাল শুনে রাখো, ঈমানের কলেমা খানা পড়ে নাও, মুসলমান খানা হয়ে যাও, নবী নবী আমায় নবী বলে মেনে নাও। ওই সময় আবু জাহাল বলেছিলেন, হে মুহাম্মদ, আমি তোমাকে নবী বলে মেনে নেব, তোমায় কথা দিলাম, তবে আমার একটা কথা রাখতে হবে। কি কথা খানাটা বলো? ওই সময় আবু জাহাল বলেছিলেন, হে মুহাম্মদ, আসমানের উপরে যে চাঁদখানা দেখা যাচ্ছে, তুমি যদি ওই চাঁদখানাটাকে দুখণ্ড করে দিতে পারো, ও ও মুহাম্মদ, আমরা যদি স্বচোখে দেখতে পারি তোমার এই চাঁদখানাটা দুখণ্ড করে দিয়েছো, আবার যদি চাঁদখানাটাকে জুড়ে দিতে পারো তাহলে তোমার হাতে কলেমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহ নবী আমার ওই আবু কোবাস পাহাড়ের উপরে দাঁড়িয়ে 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 আল্লাহ পাকের দরবারে দুটো সিজদা দিয়ে আল্লাহ পাকের আসমানের দিকে শাহাদাত আঙুলটা ইশারা করে বলেছিলেন, আয় আসমানের চাঁদ, আমি হলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক আমায় যদি না সৃষ্টি করতেন, আল্লাহ পাক যদি আমায় না বানাতেন, আয় আসমানের চাঁদ, তোমাকেও আল্লাহ বানাতো না, সৃষ্টি করতো না। আমি সেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদেশ করি, আল্লাহ পাকের আদেশে এ চাঁদ তুমি দুখণ্ড হয়ে যাও। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
সেই আল্লাহর আদেশে তুমি দ্বিখণ্ডিত হও। আমি সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি যে মুহাম্মদকে আল্লাহ না বানালে তোমাকেও তৈরি করত না, তোমাকেও তৈরি করত না। নবীজি যেই আদেশ করেছেন সাথে সাথেই আসমানের চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেছে। একবার জোরে বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। দুখণ্ড হয়ে গেল। সাথে সাথেই আবু জাহাল তো অবাক, কি ব্যাপার, যেটা ভাবছিলাম সেটা তো হলো না। মুহাম্মদ কত বড় জাদুকর যে আসমানের চাঁদও দ্বিখণ্ডিত করে ফেললো। তখন আবু জাহাল বলল, তাহলে এক কাজ করে এবার চাঁদটা জুড়ে দেখাও, চাঁদটা জুড়ে দেখাও। আবার নবীজি আসমানের দিকে তাকিয়ে জি শাহাদাত আঙুলটা ইশারা করে বললেন, চাঁদ আবার সেই আল্লাহর হুকুমে তুমি আপন জায়গায় জুড়ে যাও। সাথে সাথে নবীজি আদেশ করার সাথে সাথে আসমানে দ্বিখণ্ডিত চাঁদ আবার আগের মতো জুড়ে গেল। একবার জোরে বলেন,
আরো জোরে বলেন সুবহানাল্লাহ। দরুদ শরীফ আল্লাহ।
তাহলে কি বললাম? একটা হলো লেবানন পাহাড়, একটা হলো জাবালে নূর, একটা হলো আবু কুবাইস, একটা হলো সাফা, একটা হলো মারওয়া। এই পাঁচটা পাহাড় থেকে পাথর এনে ফারিস্তা ফারিস্তারা নবী ইব্রাহিম আলাইহিস সালামের কাছে দিলেন। নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার বেটা ইসমাঈল আলাইহিস সালামকে সাথে নিয়ে কাবাঘর নির্মাণ করছে, তৈরি করছে। আচ্ছা বলেন ভাই, যখন মানুষ রাজমিস্ত্রির কাজ করে, যতটা মোটামুটি হাত যায় ততটা কাজ করা যায়, তারপরে যখন হাত না যায় ভাড়া বাঁধতে হয় না, হয় না? ভাড়া না বাঁধলে কাজ করা যায় না। তো কাবা ঘর মোটামুটি আপনারা ফোনে তো দেখেছেন, তা মোটামুটি ওঝা হাইট, ওতে কি হাত যাওয়া সম্ভব? হাত যাওয়া সম্ভব? সম্ভব না। তাহলে কি করে গেছে?
যে ভাই যে ভাই কম বেশি তা দুতলার উপরে হাইট কাবা, কম বেশি দুতলা, কম বেশি দুতলা হাইট হবে কাবা ঘর। তো নবী ইব্রাহিম আলাইহিস সালাম, নবী ইব্রাহিম আলাইহিস সালাম তিনি যখন কাবা ঘর মানে গাঁথতে গাঁথতে যখন মোটামুটি একেবারে হাতের নাগালের উপরে হয়ে যাচ্ছেন, তখন আর সম্ভব না। তখন কি করলেন, একটা বড় পাথর এনে, বড় পাথর এনে তার উপরে দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কিছুটা কাজ করলেন। এবার দেখছেন আর তো হাত দেওয়া সম্ভব না, হাত যাওয়া সম্ভব।
আল্লাহ পাকের নবী ইব্রাহিম আলাইহিস সালাম এবার কি করবেন? টেনশনে পড়ে গেল, চিন্তার মধ্যে পড়ে গেল। আল্লাহ পাক আপনি তো আমায় আদেশ করেছেন, ও আমার নবী ইব্রাহিম, কাবা ঘরটাকে তুমি তৈরি করো, কাবা ঘরটাকে তুমি সংস্কার করো। ও রব্বি আল্লাহ পাক, আমার তো আর হাত যায় না, কি করে আমি কাবা ঘরখানাটা তৈরি করব? আল্লাহ পাক, আল্লাহ পাকের হুকুমে যে পাথরের উপরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরটা তৈরি করছিলেন, আল্লাহ পাকের আদেশে নবী ইব্রাহিম আলাইহিস সালামের গাঁথনি যতটা আস্তে আস্তে উঁচু হয়, ওই পাথর খানাটা নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আস্তে আস্তে করে উপরে নিয়ে যাচ্ছিলেন। জোরে বলে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।
জি জি নবী ইব্রাহিম আলাইহিস সালাম যেই আস্তে আস্তে করে উপরে যাওয়ার প্রয়োজন হচ্ছে, আর একটু হলে উপরে যেতে হবে, নাহলে গাঁথনি হচ্ছে না। সাথে সাথেই আমার আল্লাহ আদেশ করলেন, এ পাথর তুমি আস্তে আস্তে করে উপরে ওঠো। কোথায় ওঠো? আস্তে আস্তে করে উপর। যখন যেখানে প্রয়োজন হয়েছে এই পাথরটা আস্তে আস্তে করে নবী ইব্রাহিম আলাইহিস সালামকে উপরে নিয়ে গিয়েছিলেন। ও ভাই, সেই পাথরের দ্বারাই নবী ইব্রাহিম আলাইহিস সালাম কাবা ঘরটাকে তৈরি করেছেন। কি করেছেন? কাবা ঘর তৈরি করেছেন। এখন সেই কাবা ঘরের ওই যে পাথরটা যেটাকে বলা হয় মাকামে ইব্রাহিম, দেখবেন কাবার একটা সাইটে রাখা আছে। যাই রাত অনেক হচ্ছে, সুতরাং ভাইরা শেষ করে দিতে বলছেন, তো ভাই আমি আর আপনাদেরকে কষ্ট দেব না। হ্যাঁ, আপনারা আমার দ্বারা আল্লাহ যতটুকু আলোচনা করেছেন আর আপনারা অনেকক্ষণ থেকে আলোচনা শুনছেন, সুতরাং আল্লাহ আমাদের সকলকে শোনা বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক দেন। বলুন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। যাই হোক ভাই, এটা হজের মাস, আল্লাহ যাদের অর্থ সম্পদ দিয়েছেন তারা যেন অবশ্যই হজ আদায় করে। করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে মরণের আগে একটিবার কাবা বাইতুল্লাহর মেহমান, মদিনাতুল মুনাওয়ারার মেহমান আল্লাহ আমাদের সকলকে যেন বানিয়ে নেন। বলুন আমিন, আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আসুন একটু বিশ্বনবীর প্রতি সালাম পাঠ করিয়া নবী সালাম। সালাওয়াতুল্লাহ আলাইকা।
জিবরাইল দিলেন যে আজ খুলে দাও আসমানের দুয়ার, এসেছে নবীদের সরদার করিতে আল্লাহ আর দিদার। নবী সালাম ইয়া হাবিব সালাম। তায়েফে দুষ্ট ছেলেরা আমার নবীকে পাগল ভাবিয়া মারিল পাথর ছুড়িয়া, উঠিল আরশ ও কাঁপিয়া। নবী সালাম আলাইকা। طلع البدر علينا من ثنيات الوداع وجب شكر علينا ما دعا لله داعي. يا نبي سلام عليك. সকলে বসুন। ইয়া রব্বি সাল্লি আলা খাইরি কুল্লি কামা। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা আলা আলি সাইয়্যিদিনা।
আচ্ছা ভাই, তাবারুক আগে দিয়ে দেবেন নাকি না পরে? তাবারুক আগে দিয়ে দেবেন? তাহলে দিয়ে দেন, দিয়ে দেন।
দোয়া হবে। আমরা সকলাই গুনাহগার, গুনার দিকে লক্ষ্য করে আমরা সকলাই একটিবার একত্রিত হয়ে এই গভীর রাতে আল্লাহর কাছে তওবা করি। সকলে আমার সঙ্গে বলুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কমিটি ভাইরা প্রত্যেকে তাবারক দেওয়া হয়েছে, আপনারা সবাই পেয়েছেন তো? দোয়া শুরু করব। আল্লাহুম্মা আমিন। গুনাহগার বান্দা মোরা তুলেছে যে দুইটি হাত, ওগো খোদা কবুল করো আমাদের মোনাজাত। না জানিয়া না বুঝিয়া করিয়াছি কত পাপ, ওগো খোদা আপনি ছাড়া আমাদের গুনাহ কে করিবে মাফ। হায় রাহিম পরওয়ারদিগার, রহম আপনার চাই, গুনাহ আমাদের মাফ করে দিয়ে মাবুদ দিও আপনার দয়ার জান্নাতে যে ঠাঁই। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বি ইজআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ। রব্বানা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ আমরা গুনাহগার, আল্লাহ আমরা খাতাকার, সিয়াকার, পাপিষ্ঠ বাবা জাবতকার বান্দা, আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে দুটো হাত তুলেছি। আল্লাহ পাক আমাদের সকল জীবনে তামাম তামাম গুনাহ মাফ করে দি। আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, ভাই বোন, বিবি বাচ্চা, পরিবার পরিজন, আল্লাহ পাক সকল জীবনের গুনাহ মাফ করে দি। আল্লাহ পাক খাস করে এই পাইক পাড়ার জমিনে আল্লাহ যত মুসলমান ইমানদারেরা বসবাস করে, আল্লাহ আল্লাহ প্রত্যেকের জীবনের তামাম গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ।
আল্লাহ আমার এই পাইক পাড়ার এই জলসা কমিটি আমার যুবক ভাইয়েরা অক্লান্ত পরিশ্রম করে আল্লাহ এই মাজমা কায়েম করেছে। গ্রামবাসীর সাহায্য সহযোগিতায় আপনার রহমত আপনার দয়াতে এ মাজমা কায়েম করিয়ে নিয়েছেন আল্লাহ। আল্লাহ এই মাজমার কায়েম করতে যদি ভুল ত্রুটি বেয়াদবি হয় আল্লাহ আপনি ক্ষমা করে দেন, ত্রুটি মুক্ত করে মাজমাকে আল্লাহ আপনি কবুল আর মঞ্জুর করুন আল্লাহ। আল্লাহ বা খাস করে আমার যুবক ভাইদের মেহনতকে কবুল করুন আল্লাহ, আমার কমিটি ভাইদের মেহনতকে কবুল করুন আল্লাহ, আমার এই শ্রোতা ভাইদের আল্লাহ আজকে যারা শ্রোতা আল্লাহ তাদের শ্রবণগুলোকে কবুল করুন আল্লাহ, বক্তাগণদের বক্তৃতাকে আল্লাহ আপনি কবুল করুন রব্বুল আলামিন। আল্লাহ খাস করে দোয়া চাই আল্লাহ এই গ্রামের আমার মায়েরা বোনেরা সাতবার কোরআন শরীফ দাবার করেছে, তেরো হাজার বার কলেমা দরুদ শরীফ পড়েছে আল্লাহ। আল্লাহ পাক আপনি কবুল আর মঞ্জুর করুন আল্লাহ।
আল্লাহ পাক কবুল করে নিয়ে যান, সওয়াব দান করেন। বেশুমার বাণী বিশ্ব নবী বিশ্ব নেতা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বিশ্ব নবীর দরবারে পৌঁছে দিন। ও রব্বুল আলামিন আল্লাহ পাক নবী ওসিলা করে পৃথিবীর জমিনে কুল্লুল মুমিনিন ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিন ওয়াল মুসলিমাত আল্লাহ যারা ঈমান নিয়ে এই পৃথিবীর জমিন ছেড়ে বিদায় নিয়ে গহীন কবরে চলে গেছেন আল্লাহ আল্লাহ পাক প্রত্যেকের রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন। খাস করে সওয়াব মুজাদ্দিদ জামান আল্লাহ হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের পাঁচ কলিজার টুকরা হুজুরের ভক্ত মুরিদ মুতাকিন ভালোবাসার মানুষ মহব্বতের মানুষ বাংলার অলিতে গলিতে যে বা যারা যেখানে শুয়ে আছেন আল্লাহ পাক প্রত্যেকের রূহ পাকে সওয়াব পৌঁছে দিন।
আল্লাহ খাস করে বসিরহাটের জমিনে আল্লাহ পাক আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে পৌঁছে দে। কাজীপাড়ার জমিনে দিল শাহ রহমাতুল্লাহ হুজুরের রূহ পাকে সব পৌঁছে দে। আল্লাহ মাজিরাইটের জমিনে আল্লাহ হুজুরের রূহ পাকে সব পৌঁছে দে। খাস করে কানকুলির জমিনে আল্লাহ পীরনগর দরবারে, আল্লাহ হরিণখোলা দরবারে, আল্লাহ পিয়ারডাঙ্গা দরবারে, আল্লাহ এমন করে রব্বুল আলামিন আল্লাহ নোমানে পীর ও আল্লাহ সুফি ফাতেহ আলী ওয়াইসি রহমাতুল্লাহ আলাইহি হুজুরের রূহ পাকে সব পৌঁছে দে। খাস করে পাইকপাড়ার জমিনে ডাইনে বাঁয়ে সামনে পিছনে যত জানা অজানা কবরস্থান আছে আল্লাহ প্রত্যেক মাইয়েত মাইয়ে তার রূহ পাকে সওয়াবগুলো পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ খাস করে আমরা যারা হাত তুলেছি আল্লাহ আমাদের অনেকের আব্বা নাই, আল্লাহ অনেকের মা নাই, আল্লাহ আব্বা বলে ডাকতে পারে না, মা বলে ডাকতে পারে না আল্লাহ
আল্লাহ আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করে দিন। আল্লাহ আজকে যারা কবরে শুয়ে রয়েছেন আল্লাহ পাক তাদের কবরগুলোকে গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ তাদের রোহানি দোয়া নেক দোয়া আল্লাহ আমাদের নসিবে কবুল করুন। ও রব্বুল আলামিন আল্লাহ খাস করে আমাদের সকলার রুজিতে কামাইতে বরকত দেন, হালাল মালে বরকত দেন, হারাম থেকে আমাদের সকলকে পরহেজ করার তৌফিক দেন আল্লাহ। আল্লাহ আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আল্লাহ আমাদের ঘরের মা বোনদেরকে নামাজি বানিয়ে দাও, পর্দা নাসিন আবেদা সালেহা বানিয়ে দাও আল্লাহ। ও রব্বুল আলামিন আল্লাহ পাক খাস করে দোয়া চাই আল্লাহ পাক আমাদের ঘরের বাচ্চাগুলো স্কুল কলেজ মাদ্রাসা মক্তব ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আল্লাহ আমার বাচ্চা আমাদের বাচ্চাগুলোর ব্রেন স্মৃতি শক্তি মেধা শক্তি ধারণ শক্তি বাড়িয়ে দাও। আল্লাহ বাচ্চাগুলোকে ভালো করে লেখাপড়া করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ পাক আল্লাহ দুনিয়ায় তাদের প্রতিষ্ঠিত হওয়ার মতো তৌফিক দিন। খাস করে সারা পৃথিবীর জমিনে আজকে আল্লাহ আল্লাহ পাক যে আগুন লেগেছে আল্লাহ আল্লাহ পাক আপনি রহমত দিয়ে আগুনটা নিভিয়ে দেন আল্লাহ। আল্লাহ পাক মুসলমানদের জান মাল ইজ্জত ঈমান আবরুকে আল্লাহ আপনি হেফাজত করেন আল্লাহ পাক। আল্লাহ পাক আল্লাহ সারা পৃথিবীর মুসলমানদের জান মাল ইজ্জত ঈমান আবরুকে আল্লাহ আপনি হেফাজত করেন।
ফিলিস্তিন মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আল্লাহ বাইতুল মুকাদ্দাসকে হেফাজত করেন আল্লাহ। আল্লাহ যে মসজিদে সালাত আদায় করলে এক রাকাতের বিনিময় পঁচিশ হাজার রাকাত নামাজের সওয়াব দেন আল্লাহ, সেই বাইতুল মুকাদ্দাস যেটা আমাদের প্রথম কিবলা ছিল আল্লাহ, আমার নবীজি যেটার দিকে তাকিয়ে প্রথমে নামাজ পড়েছেন আল্লাহ, আল্লাহ সেই বাইতুল মুকাদ্দাসকে আপনি হেফাজত করেন আল্লাহ। আল্লাহ ফিলিস্তিনের মুসলমান, গাজার মুসলমান, রাফার মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আল্লাহ পাশাপাশি ভারতবর্ষের মুসলমানদের হেফাজত করেন আল্লাহ। আল্লাহ এই ভারতবর্ষের জমিনে আমরা আল্লাহ হিন্দু মুসলমান খ্রিস্টান জৈন বৌদ্ধ আমরা সবাই একসঙ্গে শান্তির সঙ্গে শৃঙ্খলা বজায় রেখে আমরা যেভাবে বসবাস করছিলাম আল্লাহ, আল্লাহ ভারতবর্ষের সেই ঐতিহ্য আল্লাহ আপনি ফিরিয়ে দেন আল্লাহ। আবার আমরা আগের মতো করে যাতে একসাথে আমরা বসবাস করতে পারি আল্লাহ। যার ধর্ম সে পালন করবে আল্লাহ, তবে মানুষ হিসেবে মানুষকে ভালোবাসি, পাশে ছিলাম, আছি, থাকবো, এই ভ্রাতৃত্ব বজায় রেখে ভারতবর্ষের মুসলমানদের জীবন যাপন করার তৌফিক দিও আল্লাহ। ও আল্লাহ আল্লাহ এই পৃথিবীতে কিছু দুষ্কৃতীরা রয়েছেন, চক্রান্তকারীরা চক্রান্ত করে ভারতবর্ষের ভ্রাতৃত্বের ভিতরে ফাটল ধরিয়ে আল্লাহ মুসলমান হিন্দু জৈন খ্রিস্টান বৌদ্ধদের ভিতরে আল্লাহ ঝামেলা ঝগড়া বাঁধিয়ে দিতে চাইছে আল্লাহ। আল্লাহ আল্লাহ আপনি হেফাজত করুন আল্লাহ। ভারতবর্ষের ভ্রাতৃত্ব বজায় রেখে শান্তি শৃঙ্খলা বজায় রেখে আল্লাহ আমরা যেন বসবাস করতে পারি আল্লাহ, সেই তৌফিক আমাদের সকলকে দান করবেন আল্লাহ।
আল্লাহ আল্লাহ আমরা সবাই মরণশীল, মারা যাব আল্লাহ। এটা হজের মাস আল্লাহ, কিছুদিন পর থেকে হাজী সাহেবরা হজ করতে যাবেন আল্লাহ। আল্লাহ পৃথিবীর যে প্রান্তর থেকে হাজী সাহেবরা হজ করার নিয়াত রেখেছেন যাবেন, প্রত্যেকে সুস্থ হালাতে আল্লাহ আপনি কাবায় নিয়ে যাবেন, আল্লাহ মদিনায় নিয়ে যাবেন, সুস্থ হালাতে হজের আহকাম আরকানগুলো করিয়ে নিয়ে আল্লাহ আপনি সুস্থ হালাতে আবার আমাদের ঘরেতে ফিরিয়ে দেবেন আল্লাহ। আল্লাহ আল্লাহ প্রত্যেকে হজ্জে মাবরুর নসিব করে দেবেন আল্লাহ। আল্লাহ আমরা যারা এখানে হাত তুলেছি আল্লাহ, আমরা অনেকে গরিব, অত টাকা আমাদের নাই, তবে ইচ্ছা আমাদেরও একবার হলেও কাবার মেহমান হব আল্লাহ। মদিনাতুল মুনাওয়ারায় আমার নবীজির রওজার সামনে দাঁড়িয়ে নবীকে সালাম বিনিময় করব আল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেক একটিবারের জন্য হলো সশরীরে আল্লাহ কাবার মেহমান, আল্লাহ মদিনাতুল মুনাওয়ারার মেহমান আমাদের সকলকে বানিয়ে নিও আল্লাহ। আল্লাহ আমাদের সকলের দোয়া আল্লাহ পাক আপনার গফুর গফফার নবীর ওসিলায়, আল্লাহ পাক আপনার হাবিবের কদম মোবারকের ওসিলায় আল্লাহ পাক আপনি কবুল করুন। ও রব্বুল আলামিন, আল্লাহ পাক খাস করে আল্লাহ আমার কমিটি ভাইদের মেহনত কবুল করে, গ্রামবাসীদের দানগুলো কবুল করে নিয়ে আল্লাহ পাক কিয়ামতের মাঠে মহাময়দানে মুসিবতের দিন আল্লাহ আমাদের মাজলিস আমাদের সকলার জন্য জান্নাতে যাওয়ার কারণ ওসিলা বানিয়ে দেবে। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।